মাসেল স্টিমুলেশনের প্যাড কিভাবে লাগাবেন, হাতে কিভাবে লাগাবেন আমরা দেখিয়ে দিচ্ছি। স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর মাসেল স্টিমুলেশনের প্যাডগুলো হাতের কিভাবে ইনক্লুড করবেন এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাসেল স্টিমুলেশন টাইমিং সহ আপনি টাইম সেট করে এই মাসেল স্টিমুলেশনটা ব্যবহার করতে পারবেন। স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী থেকে শুরু করে যাদের হাত অবশ, হাতে শক্তি কম, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনি অর্ডার করতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আমরা দামটা বলে দিতে পারবো। এরকম অনেক প্রোডাক্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে, চাইলে ঘুরে আসতে পারেন। দারুণ দারুণ ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ভিডিওগুলো মিস না করতে, এই যে ভিডিওটা দেখতেছেন, পরবর্তীতে অন্যান্য ভিডিও যেন পেয়ে যান অথবা এই ভিডিওটা হারিয়ে না যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম ফিজিওথেরাপির চেম্বার সেটআপ থেকে শুরু করে সকল ফিজিওথেরাপি মেশিন নিতে আমাদের ss physio ইকুইপমেন্টে যোগাযোগ করুন। ফিজিওথেরাপির সকল মেশিনের 1 বছরের ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স প্রদানের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ss physio ইকুইপমেন্টের সাথে থাকবেন। ss physio equipment এরকম ভালো ভালো প্রোডাক্টের ভালো ভালো রিভিউগুলো আপনাদের সামনে নিয়ে আসে এবং অপারেটিং সিস্টেম দেখিয়ে দেয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে ss physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।